প্রিয় দর্শক, ক্রিকেটকে বলা হয় অনিশ্চয়তার খেলা। ক্রিকেট ইতিহাসে বেশ কিছু রেকর্ড রয়েছে যেগুলো ভাঙা প্রায় অসম্ভব। এমনই অবিশ্বাস্য 10টি রেকর্ড নিয়ে আমাদের আজকের ভিডিও। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 10, সাকিব আল হাসান, বাংলাদেশ। বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসাবে টেস্ট, ওয়ানডে এবং টি-20 এই তিন ফরম্যাটে একই সময়ে আইসিসি র্যাঙ্কিংয়ে বিশ্বের সেরা অলরাউন্ডার নির্বাচিত হয়েছেন তিনি, যা সত্যি বাংলাদেশের জন্য গর্ব করার মতো। নাম্বার 9, লাসিথ মালিঙ্গা, শ্রীলঙ্কা। আন্তর্জাতিক ক্রিকেটে হ্যাটট্রিক অনেকেই করেছেন, কিন্তু ডাবল হ্যাটট্রিক করা ক্রিকেটার এই একজনই রয়েছে। 2007 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই রেকর্ডটি করেন লাসিথ মালিঙ্গা। নাম্বার 8, এবি ডিভিলিয়ার্স, দক্ষিণ আফ্রিকা। ওডিআই ক্রিকেটে 31 বলে সেঞ্চুরি করে তালিকার অষ্টম স্থান দখল করেছেন তিনি। মাঠের চারিদিকে তার অভাবনীয় সব শটের কারণে তাকে মিস্টার 360 ডিগ্রি বলে আখ্যায়িত করা হয়। নাম্বার 7, মুত্তিয়া মুরালীধরন, শ্রীলঙ্কা। আন্তর্জাতিক ক্রিকেটে 1000 উইকেট নিয়ে তালিকায় সপ্তম স্থান দখল করেছেন শ্রীলঙ্কান স্পিন জাদুকর মুত্তিয়া মুরালীধরন। নাম্বার 6, কুমার সাঙ্গাকারা, শ্রীলঙ্কা। বিশ্বকাপে সেঞ্চুরি করা যেখানে সব খেলোয়াড়ের বড় অর্জন, সেখানে কুমার সাঙ্গাকারা করে বসলেন টানা 4টি সেঞ্চুরি, যা সত্যি অবাক করার মতো। নাম্বার 5, জিম লেকার, ইংল্যান্ড এবং অনিল কুম্বলে, ইন্ডিয়া। টেস্টে এক ইনিংসে 10 উইকেট নেওয়ার রেকর্ডের ভাগিদার দুইজন হওয়ায় তালিকার পঞ্চম স্থানে নেমে গেছেন তারা। Number 4, Brian Lara, West Indies. টেস্টে এক ইনিংসে ব্যাট করে অবিশ্বাস্য 400 রান, তালিকায় অবধারিতভাবে চতুর্থ স্থানে ঠাঁই পেয়েছেন তিনি। নাম্বার 3, সোহাগ গাজী, বাংলাদেশ। 136 বছরের টেস্ট ক্রিকেট ইতিহাসে একমাত্র ক্রিকেটার হিসাবে একই টেস্টে সেঞ্চুরি ও হ্যাট্রিক করে রয়েছেন তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশের সোহাগ গাজী। নাম্বার 2, সচিন টেন্ডুলকার, ইন্ডিয়া। আন্তর্জাতিক ক্রিকেটে অবিশ্বাস্য 100টি সেঞ্চুরি করে তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন লিটল মাস্টার খ্যাত ব্যাটসম্যান সচিন টেন্ডুলকার। নাম্বার 1, স্যার ব্র্যাডম্যান, অস্ট্রেলিয়া। আউট হওয়ার আগ পর্যন্ত ব্যাটিং গড় ছিল 100 প্লাস, কিন্তু জীবনের শেষ ইনিংসে মাত্র 4 রান করে আউট হয়ে যাওয়ায় ব্যাটিং গড় নেমে যায় 99.94। তারপরেও এটাকে ধরা হয় সর্বকালে সেরা ক্রিকেট ব্যাকওয়ার্ড হিসাবে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে কোন রেকর্ডটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।